ট্রাফিক আইন ভাই আমরা তো মানেই তো চলছি ভাই, তারপরও তো ওরা মানে সামনের লোক নিলে মামলা দেয়, একটু সিগন্যাল অমান্য করলে তো চার হাজার দুই হাজার টাকা তিন হাজার টাকা মামলা দিয়ে বসে থাকে, নাহলে ধান টাকা এক হাজার টাকা দিয়ে যা, এছাড়া তো আমাকে ছাড় নাই। এখন সমস্যা কমই হইতাছে, এখন সিগন্যাল কম দিতেছে।
আসলে জীবনের ঝুঁকি নিয়ে আসলে পার হওয়া এটা ঠিক না, আমাদেরকে ট্রাফিক আইন মেনেই পার হওয়াটা উচিত আর কি, আমি মনে করি এটা। তারপরেও অনেকে আছে হয়তো অনেকে তাড়াহুড়ার কারণে তারা পার হয়ে যায়, কিন্তু এটা এত রিস্ক নেওয়া ঠিক না।
আমি হইলো ট্রাফিক আইন যতটুকু মানার দরকার ততটুকু মানতেছি, যতটুকু নিয়মের বাইরে আর কি ততটুকুই মানার মানতেছি। সার্জেনেরা আগে করতো ঝামেলা, এখন দুই তিন দুই তিন মাস চার মাসে মানে এখন আর করে না আর কি, এখন একটু ঝামেলা খুব কম করতেছে।
আমরা তো ট্রাফিকের সিগন্যাল দিলে আমরা মানিয়ে যাই, আমরা তো আর ট্রাফিক ওভারটেক করে চলে যাই না। ঠিক থাকলে তো অভিযোগ ধরে না, ধরলে ওই মিটারে খালি মামলা দেয়, তাছাড়া কোনো মামলা দেয় না। অন্যায় করলে মামলা তো দিবেই, অন্যায় না করলে দেয় না।
এটা যদি আমাদের কোনো যদি ফল্ট থাকে তাইলে অবশ্যই মামলা দেবে। আমরা রং সাইডে যদি যাই, তারপর মনে করেন রং পার্কিং, তাইলে মামলা দিবে এবং মামলা নিতে হবে। বা কাগজের কোনো মেয়াদ না থাকলে, এই ধরনের কোনো ঝামেলা থাকলে তাইলে মামলা নিতে হবে এবং মামলা দেয় ওনারা।
ট্রাফিক আইন মানছে, অনেকেই মানে, আবার অনেকের মধ্যে সচেতনতা বোধ নাই, অনেকে জানে না, আবার অনেকে আছে মানে না মানাটাই যেন তাদের কাছে একটা মনে করেন যে এটাকে তারা একটা ক্রেডিট মনে করে। তো তবে আগের তুলনায় অনেক এটা বাড়ছে, অনেকেই মানতেছে, মানুষের মধ্যে সচেতনতা বাড়ছে, আবার অনেকেই অনেককে সচেতন করতেছে। এই ক্ষেত্রে আগের তুলনায় ভালো অবস্থা। অনেকেই জানে আবার মানে না, না মানে আবার হঠাৎ করে ভাই আমি জানি না, এটা একটা সমস্যা। আবার অনেকেই রাস্তাঘাটে অনেক সময় একটু হালকা জ্যাম ট্যাম থাকলেও বিভিন্ন রকম আপনার ওসিলা দেখায় যে আমি এমার্জেন্সি কাজ আছে, মেডিকেলে যাব, অনেকে বলে যে আমার মিটিং আছে, এইসব বিভিন্ন ধরনের একটা অজুহাত দাঁড় করে মনে করেন যে একটু তারা ট্রাফিক আইনটাকে ভঙ্গ করতে পারলেই মনে হয় একটা ওসিলা দাঁড় করে চলে যেতে পারে, এটা একটা প্রবণতা আছেই। সেক্ষেত্রে জনগণের সাথে আপনাদের ট্রাফিক আইন মানাতে যেয়ে আমাদের একটু বেগ পাইতে হয় অনেক সময়, তারা না মামলাটা না দেওয়ার জন্য বিভিন্নভাবে তারা আমাদের রিকোয়েস্ট করে, অনেক সময় তদবির করে, এইসব সমস্যায় আমরা থাকি। এ আছে, টুকটাক সমস্যা তো থাকবেই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।